ইউনিক কোনো কিছু তোমাদের কি ভালো লাগে বানাইতে আমার মতন? আমার কিন্তু ইউনিক ইউনিক জিনিসগুলো বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন শেয়ার করব আর সেলাই কিভাবে করেছি সেটা দেখাবো। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। এখানে দেখো আমি কাপ পিরিচ করে আঁকিয়ে নিয়েছি, মানে কাপ পিরিচের সাথে সুন্দর একটা ফুলের ঝুড়ি। তো এইটা আমার বেশ ভিন্ন রকম মনে হয়েছিল, যার জন্য এটা আমার আঁকানো। তো এখানে দেখো কিভাবে সুতার ম্যাচিং করেছি আর তার সাথে সেলাই কি কি দিয়েছি সেটা দেখাই। তো এখানে প্রথমে দেখো যে ফুলগুলো আছে এগুলো আমি শার্টিং ভরাট সেলাই দিয়ে করে নিয়েছি। আর এখানে যে পাতাগুলো আছে এই পাতাগুলো দিচ্ছি খেজুর পাতা সেলাই। এগুলো বেশ সহজ সেলাই আর এইরকম হচ্ছে ইউনিক ডিজাইন, আর এত সহজ সেলাই দিয়ে যদি বানানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয় বলো। এটি সেলাইটা আঁকানো কিন্তু অনেক সহজ। আর এটা হচ্ছে একটা সুন্দর জামার ডিজাইন। ওই তো ইউনিক চেষ্টা করতে চেয়েছিলাম, যার জন্য এটা করা। তো পুরো কমপ্লিট হয়ে গেলে কে কে দেখতে চাও আমাকে অবশ্যই জানাবা। তো এখানে দেখো পাতা আমি করে নিব খেজুর পাতা সেলাই, আর যে ডালগুলো আছে না এই ডালগুলো দিয়ে দিব সুজনি সেলাই। এখানেও আমি জলপাই রঙের সুতা দিয়ে ডালগুলো করব। যত ডাল পাতা আছে সব দিয়ে দিব জলপাই রঙের সুতা, আর ফুলগুলো দিয়ে দিব গোলাপি রঙের সুতা। তো সুজনি সেলাই বলতে লখনৌর যে সেলাইটা সেটা, এটা কিন্তু অনেক সহজ একটা সেলাই। একটু ভালো করে লক্ষ্য করো তাহলে তোমরাও বুঝতে পারবা। তো যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। পেজে গেলে অবশ্যই পেজে ভিডিওটি লাইক করে দিবা আর তার সাথে আমার পেজটিও ফলো করে দিবা। এখানে দেখো কত সহজে সুজনি সেলাই হয়ে যাচ্ছে। তো এভাবে সবগুলো ডাল পাতা আমি সেলাই করে নিব। তো এবার দেখো এইখানে যে কাপটা আছে না, এই কাপটা সেলাই করি। এর জন্য এইখানে আমি সুতা দিব ক্রিম রঙের যে সুতাটা সেটা, এটা হচ্ছে একটু গাঢ় কালার। তো এখানে দেখো প্রত্যেকটা সেলাইয়ের ভরাট করার সময় আমি সুতা নিয়েছি 3 তার করে। তো 3 তার দিয়ে যদি সুতার কাজ করা হয় না তাহলে কি হয় বলো তো, খুবই জলদি ভরাট হয়ে যায় আর দেখতেও বেশ ভালো লাগে, যেহেতু বেশ বড় বড় ভরাট এগুলা। তো এখানে দেখো এইভাবে টান টান করে সেলাইটা কমপ্লিট করতে হবে। এই সেলাইটা হচ্ছে অনেকটা সহজ সেলাই, দেখলেই বুঝতে পারবা। তো এই দেখো এই সেমভাবে এই যে কাপটা আছে না, পুরো কাপটা আমি সেলাই করে নিব। এরপর চারি ধার দিয়ে দিয়ে দিব সুজনি সেলাই। এমনকি নিচের যে কাপের যে নিচের অংশটুকু আছে এখানেও আমি সেমভাবেই শার্টিং ভরাট সেলাই করে নিব আর চারি ধার ঘিরে এভাবে সুজনি সেলাই দিয়ে দিব।
মানে আমি মোটে কি এই ডিজাইনটা নতুনভাবে একটা তৈরি করেছি, আর তার সাথে এটা ম্যাচিং করছিলাম আর সেলাই তুলছিলাম যে কেমন লাগে দেখার জন্য, তো তোমাদের সাথেও শেয়ার করি। তো এটার পুরো ড্রেস কে কে দেখতে চাও আমাকে জানাবা, কিন্তু ড্রেসটা মনে হয় সুন্দর হবে, আমি জানি না, দেখা যাক কি হয়। তো তোমাদের মতামত জানাবা যে তোমাদের কেমন লাগছে। তো এইভাবে দেখো পুরোটা আমি সেলাই কমপ্লিট করে নিব। তো তোমাদের কি বুঝতে অসুবিধা হচ্ছে সেলাইটা, আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আমি চেষ্টা করি সবসময় আমি যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার। তো এই দেখো, এই যে পুরো কাপটা, পুরো এই যে হাতুলিটা, সব কিছু আমি একইভাবে সেলাই করে নিয়েছি। তো এবার ফুলের যে মিডিলের অংশটা আছে না, এইখানটায় আমি ভাবছিলাম যে জলপাই সুতাই দিই। প্রথমে ভেবেছিলাম যে বাসন্তী হলুদটা দিই, তারপরে ভাবলাম না, এখানে আর অন্য কোনো কালার আমি দিব না, এখানে এই কালারটাই রাখবো, আর এটাই আমার মনে হচ্ছে সুন্দর লাগবে। তো তোমরা জানাবা অবশ্যই, তোমাদের মতামত অবশ্যই জরুরি যে তোমাদের ভালো লাগছে কি না। এখন দেখো, আমার যেটা ভালো লাগবে সেটা যে সবার ভালো লাগবে এমনটা কিন্তু না, ওই জন্যে সবসময় আমি বলি যে তোমরা আমাকে মতামত জানাবা যাতে আমি সেইভাবে কাজ করতে পারি। তো এই তো একটা ফুলে দেখো শার্টিং ভরাট করে নিয়েছি, এবার আরেকটা ফুলে শার্টিং ভরাট করে নিলাম। তো এবার ফ্রেম থেকে খুলে দেখাই যে এই তো দেখো একদম শার্ট শার্ট হয়ে আছে। অনেকে আমাকে বলো যে ফ্রেম থেকে খোলার পরে কেন ঘুচ হয়ে যায়। তো দেখো এই যে আমি যে সেলাইটা করছিলাম ফ্রেমে দেখতে পাবা যে ওপরের দিকে কিন্তু কাপড় দিয়ে আমি সেলাই করে নিয়েছি যাতে এটা না নড়ে আর সেলাই যেন ঘুচ না পড়ে। তো এটা হচ্ছে দেখো ডিজাইনটা ঠিক এরকম, পুরো কমপ্লিট হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা। ডিজাইনটা কিন্তু এইটুকু না, আরও অনেক আছে, তো দেখতে চাইলে জানিয়ে দিও। আর ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।